আসসালামু আলাইকুম, অজানা বিশ্বের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে জানবো সিলেটের কিং ব্রিজ সম্পর্কে। কিং ব্রিজ হলো বাংলাদেশের সিলেট শহরের মধ্য দিয়ে প্রবাহিত সুরমা নদীর ওপর স্থাপিত একটি লৌহ নির্মিত সেতু। এটি সিলেটের অন্যতম দর্শনীয় এবং ঐতিহ্যবাহী স্থান হিসেবে সবার কাছে পরিচিত। সুরমা নদীর ওপর নির্মিত এই স্থাপনাটি একটি ঐতিহ্যবাহী নিদর্শন হিসেবেও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই ব্রিজটিকে সিলেট শহরের প্রবেশদ্বার বলা হয়। ব্রিজটি ব্রিটিশ গভর্নর মাইকেল কিংয়ের নামে নামকরণকৃত করা হয়েছে। এটি চালু করা হয় 1936 সালে। সিলেট শহরের কেন্দ্রস্থলে কিং ব্রিজটি অবস্থিত। এর একদিকে দক্ষিণ সুরমা ও অপরদিকে বন্দরবাজার। এই ব্রিজটি সিলেট শহরের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে সুরমা নদীর ওপর অবস্থিত এবং বাংলাদেশের রাজধানী ঢাকা শহর থেকে 246 কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত। সিলেট রেলওয়ে স্টেশন থেকে এই ব্রিজটি মাত্র আধা কিলোমিটার দূরে অবস্থিত। গত শতকের 30-এর দশকের দিকে আসাম প্রদেশের গভর্নর ছিলেন মাইকেল কিং। তিনি সিলেট সফরে আসেন। তার স্মৃতিকে অম্লান করে রাখতেই এই ব্রিজটি নির্মাণ হয় এবং এই ব্রিজটির নামকরণ করা হয় গভর্নর মাইকেল কিংয়ের নাম অনুসারে। তিনি 1932 থেকে 1937 সাল পর্যন্ত আসামের একজন ইংরেজ গভর্নর ছিলেন। আসাম প্রদেশের গভর্নর মাইকেল কিং সিলেট সফরে আসার জন্য সুরমা নদীতে ব্রিজ স্থাপনের প্রয়োজনীয়তা দেখা দেয়, কারণ তখন আসামের সাথে সিলেটের যোগাযোগের মাধ্যম ছিল ট্রেন। ফলে রেলওয়ে বিভাগ 1933 সালে সুরমা নদীর ওপর ব্রিজ নির্মাণের উদ্যোগ নেয় এবং নির্মাণ শেষে 1936 সালে ব্রিজটি আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয়। আব্দুল মজিদ কাপ্তান মিয়া তৎকালীন আসাম সরকারের এক্সিকিউটিভ সদস্য রায়বাহাদুর প্রমোদ চন্দ্র দত্ত এবং শিক্ষামন্ত্রী আব্দুল হামিদ ব্রিজটি নির্মাণের ক্ষেত্রে অবশেষ অবদান রাখেন। কিং ব্রিজ লোহা দিয়ে তৈরি। এর আকৃতি ধনুকের ছিলার মতো বাঁকানো। এই ব্রিজটির দৈর্ঘ্য 1150 ফুট এবং প্রস্থ 18 ফুট। ব্রিজ নির্মাণে তৎকালীন সময়ে ব্যয় হয়েছিল প্রায় 56 লাখ টাকা। 1971 সালে মহান মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানি হানাদার বাহিনী ডায়নামাইট দিয়ে ব্রিজের উত্তর পাশের একাংশ উড়িয়ে দেয়, যা স্বাধীনতার পর কাঠ ও বেইলি পার্টস দিয়ে মেরামত করা হয়।
ও হালকা যান চলাচলের জন্য ব্যবহৃত হয়। 1977 সালে বাংলাদেশ রেলওয়ে সহযোগিতায় ব্রিজের বিধ্বস্ত অংশটি সক্রিয় দিয়ে পুনর্নির্মাণ করা হয় এবং তৎকালীন নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল MH খান সংস্কারকৃত ব্রিজটি উদ্বোধন করেন। ফলে পুনরায় এটি দিয়ে যান চলাচল শুরু হয়। ঐতিহ্য অনুসারে জানা যায়, সিলেটের পরিচিত অংশ হিসেবে ওঠা কিং ব্রিজ নির্মাণ হয় ব্রিটিশ আমলে। টানা 2 বছর এর নির্মাণ কাজ চলে এই ব্রিজটির। সরজমিনে দেখা গেছে, দীর্ঘদিন ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে এ সেতু। তবু ঝুঁকি নিয়ে চলছে যানবাহন। কয়েক দফা সংস্কারের উদ্যোগ নেওয়া হলেও তা বাস্তবায়িত হয়নি। সড়ক ও জনপথ অধিদপ্তর সূত্রে জানা গেছে, জরাজীর্ণ কিং ব্রিজ সংস্কার বিষয়ে 2020 সালে বিভাগীয় কমিশনার কার্যালয়ে বিভিন্ন উন্নয়ন প্রকল্পের সমন্বয় সভায় আলোচনা করা হয়। সেখানে সেতু সংস্কারের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে 3 সদস্যের একটি কমিটি করে দেওয়া হয়। পরবর্তী সময়ে সওজের পক্ষ থেকে সেতুটি সংস্কার মন্ত্রণালয়ের কাছে অর্থ বরাদ্দ চেয়ে আবেদন করা হয়। 2021 সালের ফেব্রুয়ারিতে 2 কোটি 15 লাখ টাকা বরাদ্দ পায় সওজ সিলেট অফিস। ওই বছর জুনে বরাদ্দের টাকা রেলওয়ে সেতু বিভাগকে বুঝিয়ে দেওয়া হয়। নানা জটিলতায় আটকে যায় সংস্কার কাজ। সিলেট নগরীর মাঝামাঝি এলাকায় এ সেতু সড়ক ও জনপথ অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন থাকে। এটি দেখভাল করে সিলেট সিটি কর্পোরেশনের প্রকৌশল বিভাগ। 2019 সালের 1 সেপ্টেম্বর সেতুটি নড়বড়ে হয়ে পড়লে দুই দিকে লোহার বেষ্টনী দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ করে দেয় সিটি কর্পোরেশন। তবে নাগরিকদের প্রতিবাদের মুখে 52 দিন পর যান চলাচলের জন্য সেতুটি খুলে দেওয়া হয়। বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চলের সেতু প্রকৌশলী ভীষণ দত্ত স্বাক্ষরিত এক নোটিশে জানানো হয়, 25শে জুলাই থেকে 24শে সেপ্টেম্বর পর্যন্ত কিং ব্রিজ দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে। নোটিশে বলা হয়, সিলেটের ঐতিহাসিক এ সেতুটি অনিয়ন্ত্রিত যান চলাচলের কারণে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। সেতুটির কয়েক জায়গায় যানবাহনের ধাক্কায় গার্ড রেলিং, স্টিল ট্রাস বেঁকে যায়। কয়েক জায়গায় স্টিলের পাত ক্ষয়প্রাপ্ত হয়ে দুর্বল হয়ে পড়েছে। এতে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকায় জরুরি ভিত্তিতে সেতুটি মেরামতের প্রয়োজন। সংস্কারের জন্য আগামী 25 জুলাই থেকে 24 সেপ্টেম্বর পর্যন্ত কিং ব্রিজ দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে। এ সময় জনসাধারণকে বিকল্প পথে যাতায়াতের জন্য অনুরোধ করা হয়েছে।
কিং ব্রিজ সওজের নিয়ন্ত্রণাধীন হলেও লোহার তৈরি এ সেতু নির্মাণ করা হয়েছিল রেলওয়ে বিভাগের মাধ্যমে। লোহার কাঠামো কাজের রেলওয়ের প্রকৌশল বিভাগ অধিক পারদর্শী, তাই কিং ব্রিজ সংস্কার ও কিছু মেরামত কাজের জন্য রেলওয়ে কর্তৃপক্ষকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এরকম আরও কিছু বিস্তারিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।